হ্যালো ছোট্ট বন্ধুরা, welcome to your YouTube education channel Kids Learning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমরা পড়ব ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণের যোগ। কয়াকার কা, কয়সি কি, কয় দীর্ঘি কি, কয়সু কু, কয় দীর্ঘ কু, কয়রি ক্রি, কয়কার কে, কয়কার কই, ককার কো, ককার কৌ, কয়নস্বর কং, কয় বিসর্গ ক। খয়াকার খা, খয়সি খি, খয় দীর্ঘি খি, খয়সু খু, খয় দীর্ঘ খু, খয়রি খ্রি, খয়কার খে, খয়কার খই, খৌকার খো, খৌকার খৌ, খয়নস্বর খং, খ বিসর্গ খ। গয়াকার গা, গয়সি গি, গয় দীর্ঘি গি, গয়সু গু, গয় দীর্ঘ গু, গয়রি গ্রি, গয়কার গে, গয়কার গই, গৌকার গো, গৌকার গৌ, গয়নস্বর গং, গ বিসর্গ গহ। ঘয়াকার ঘা, ঘয়সি ঘি, ঘয় দীর্ঘি ঘি, ঘয়সু ঘু, ঘয় দীর্ঘ ঘু, ঘয়রি ঘ্রি, ঘয়কার ঘে, ঘয়কার ঘই, ঘৌকার ঘো, ঘৌকার ঘৌ, ঘয়নস্বর ঘং, ঘ বিসর্গ ঘ। চয়াকার চা, চয়সি চি, চয় দীর্ঘি চি, চয়সু চু, চয় দীর্ঘ চু, চয়রি চ্রি, চয়কার চে, চয়কার চই, চয় ঔকার চো, চয় ঔকার চৌ, চয়নস্বর চং, চয় বিসর্গ চ। ছয়াকার ছা, ছয়সি ছি, ছয় দীর্ঘি ছি, ছয়সু ছু, ছয় দীর্ঘ ছু, ছয়রি ছি, ছয়কার ছে, ছয়কার ছই, ছকার ছো, ছকার ছৌ, ছয়নস্বর ছং, ছয় বিসর্গ ছ। বুর্গি জয়কার যা, বুর্গি জয় সি জি, বুর্গি জয় দীর্ঘি জি, বুর্গি জয় সু জু, বুর্গি জয় দীর্ঘ জু, বুর্গি জয় রি জ্রি, বুর্গি জয়কার জে, বুর্গি জয় ঐকার জই, বুর্গি জয় ঔকার জো, বুর্গি জয় ঔকার জৌ, বুর্গি জনেশ্বর জং, বুর্গি জয় বিসর্গ জ। ঝয়াকার ঝা, ঝয়সি ঝি, ঝয় দীর্ঘি ঝি, ঝয়সু ঝু, ঝয় দীর্ঘ ঝু, ঝয়রি ঝ্রি, ঝয়কার ঝে, ঝয়কার ঝই, ঝকার ঝো, ঝকার ঝৌ, ঝয়নস্বর ঝং, ঝয় বিসর্গ ঝ। টয়কার টা, টয়সি টি, টয় দীর্ঘি টি, টয় হস্যু টু, টয় দীর্ঘ টু, টয়রি ট্রি, টয়কার টে, টয়কার টই, টকার টো, টয় ঔকার টৌ, টয়নস্বর টং, টয় বিসর্গ ট।
ঠ একার ঠা, ঠয়সি ঠি, ঠয় দীর্ঘি ঠি, ঠয়সু ঠু, ঠয় দীর্ঘ ঠু, ঠয় রি ঠ্রি, ঠয়কার ঠে, ঠয়কার ঠই, ঠকার ঠো, ঠকার ঠৌ, ঠয় ঠং, ঠয় বিসর্গ ঠঃ। ড একার ডা, ডয়সি ডি, ডয় দীর্ঘি ডি, ডয়সু do, ডয় দীর্ঘ do, ডয় রি ড্রি, ডয়কার ডে, ডয়কার ডই, ডকার do, ডকার ডৌ, ডয় ডং, ডয় বিসর্গ ডহ। ঢ একার ঢা, ঢয়সি ঢি, ঢয় দীর্ঘি ঢি, ঢয়সু ঢু, ঢয় দীর্ঘ ঢু, ঢয় রি ঢ্রি, ঢয়কার ঢে, ঢয়কার ঢই, ঢকার ঢো, ঢকার ঢৌ, ঢয় ঢং, ঢয় বিসর্গ ঢ। ত একার তা, তয়সি তি, তয় দীর্ঘি তি, তয়সু তু, তয় দীর্ঘ তু, তয় রি ত্রি, তয়কার তে, তয়কার তৈ, তকার তো, তকার তৌ, তয় তং, তয় বিসর্গ তঃ। থ একার থা, থয়সি থি, থয় দীর্ঘি থি, থয়সু থু, থয় দীর্ঘ থু, থয় রি থ্রি, থয়কার the, থয়কার থৈ, থকার থো, থকার থৌ, থয় থং, থয় বিসর্গ থ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। See you tomorrow and as always, thanks for watching.